আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, আজকে সব কটনের মধ্যে রেডি আইটেম দেখাবো। সো এখানে যেগুলো থাকছে দেখেন, কালামকারি আছে, নতুন নতুন কালামকারি আসছে। কালামকারিটা দিয়ে স্টার্ট করি হ্যাঁ, এই কালামকারিটা দিয়ে স্টার্ট করেন।
এটা আপু
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল, এটা টোটালি সরাই দাও, হ্যাঁ কারণ এখানে আছে এক সেট। এটা হচ্ছে কালামকারির মধ্যে, এগুলো কিন্তু আপনার দেখেন কি সুন্দর প্রিন্ট, আরামদায়ক কাপড়, গরমের জন্য সুপার কমফোর্টেবল কাপড়।
হুম
সালোয়ারটা কিন্তু প্রিন্টেরই থাকবে, আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুল কভারেজ। এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা, মাস্টার্ড গোল্ডেন, হ্যাঁ এটা মাস্টার্ড গোল্ডেন, এটা হচ্ছে মেরুন কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
নয়শো নিরানব্বই আপু, ধামাকা অফারে থাকবে।
অনলি নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর টেইলার মেকিং কালেকশন, নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি নয়শো নিরানব্বইতে।
নয়শো নিরানব্বই আপু,
আচ্ছা, এটারই আরেকটা কালার হবে যেটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে, একই দাম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই,
আচ্ছা, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা একটাই কালার থাকবে, এটা আমরা একটু দেখাই ব্ল্যাকের উপরে। এটা আবার হাইনেকের মধ্যে লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ার সেম থাকছে। দামটা কি সেম?
নয়শো নিরানব্বই আপু, জি
নয়শো নিরানব্বই টাকা। এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। এটাও কালামকারির মধ্যে, কালারগুলো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, জাস্ট দেখেন। আর এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের, অনেক বড় ওড়না হবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই আপু,
কালার দেখাবো, এটা হচ্ছে গ্রে লেমন টাইপের কালার ছিল, এটা blue colour, same salwar same ওড়না, প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
নয়শো নিরানব্বই আপু, জি
এগুলো কিন্তু মার্কেটে আনস্টিচই সেল হয় হাজার টাকায়, হাজারের উপরে, সেখানে ভাড়া রেডিটা দিচ্ছে নয়শো নিরানব্বইতে, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
জি
দেন এটা আছে দেখেন সেম প্রাইস নয়শো নিরানব্বইতে, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই জি।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
এই এই তিনটা ডিজাইন নতুন আসছে আপু।
এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আপনার জমজম মানে সুইস কাপড় যেটা রয়েছে, জমজম সুইসের, সেই সুইস কাপড়ের উপরে পাকিস্তানি বুটিক্সের কাজ করা। দেখেন সালোয়ারটা প্যান্ট কাটিং, হাতায় কাজ, ওড়না বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার আছে ওয়াইন কালার, সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা আপু, জি
আরেকটা কালার রয়েছে অলিভ কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে দুইটা।
এই যে তিনটা আপু নতুন আসছে।
এই যে মাসলিন কটন কাপড়, পুরোটা গর্জিয়াস কাজ করা, এই যে সালোয়ারের নিচে কাজ হবে, জামার নিচেও কাজ করা আছে, ঠিক আছে। এটার সাথেও আপনারা হচ্ছে ওড়না আছে, বড় ওড়না, এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি কালার। দেন আরেকটা যে কালার রয়েছে সেটা হচ্ছে টরে ব্লু কালারটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না?
জি জি ফর্টি সিক্স।
এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়তেছে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। এটা আবার দুইটা কালার, এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর কটনের মধ্যে, এগুলো সব আরামদায়ক কালেকশন, সালোয়ার সেম থাকবে, দাম পড়বে হচ্ছে
জি এটা তেরোশো পঞ্চাশ টাকা অনলি আপু।
তেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি, এটার কালার আর কি, এই যেটা একটা কালার, প্রাইসিং তেরোশো পঞ্চাশ।
হুম, তেরোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এই ড্রেসগুলোতে পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশে।
ফর্টি সিক্স পর্যন্ত আপু। জি জি জি
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা কিন্তু হাতায় জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। হোয়াইট সালোয়ার, সালোয়ারের নিচে দেখেন কাজ করা আছে। আর ওড়নাটা হবে জর্জেটে, চারপাশে কাজ। এটার দাম হ্যাঁ কালার দেখাই নয়শো নিরানব্বই টাকায়, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে নয়শো নিরানব্বই টাকা।
এটা নয়শো নিরানব্বই আপু। জি জি
এত সুন্দর সুন্দর ড্রেস, ব্লু কালার সেম নয়শো নিরানব্বই টাকা।
জি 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 পায়জামাটা আপনার হলো প্লাজো টাইপের।
আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে হচ্ছে বারোশো নিরানব্বই, যেটা হচ্ছে ওড়নাটা সেম বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই আপু। জি জি
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস বারোশো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, only বারোশো নিরানব্বই টাকা।
জি বারোশো নিরানব্বই। জি নিরানব্বই আপু।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে কাজ করা। প্রাইস কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ টাকা আপু, দিয়ে দেবো।
বারোশো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে। ওকে নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল চারটা কালার।
হ্যাঁ জি জি চারটা কালার।
খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন, গলায়, হাতায়। এটা হচ্ছে আপনার জামাটা এবং এটার সাথে মসলিন কটন, হ্যাঁ সালোয়ারটা সেম মসলিন কটনের মধ্যে, প্লাজো থাকবে, ওড়না হবে বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
হুম জি আপু এগারোশো টাকা আপু।
দাম কত ভাই এটা? কালার দেখাবো এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এগারোশো। এটা ব্লু, এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
জি জি হাতাটা থাকবে পাকিস্তানি স্টাইলের আপু।
এই যে আরেকটা হবে মেরুন কালার, প্রাইস সেম অনলি এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
জি এগারোশো টাকা।
আরেকটা হবে মাস্টার্ড কালার, দামটা কি থাকছে এগারোশো টাকা।
জি এগারোশো টাকা আপু। জি
এই যে মাস্টার্ড কালার, প্রাইস সেম এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দুবাই সিল্কে, গলায় হাতায় কাজ, আমার সাইডে নিচে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়না যেটা রয়েছে এই যে প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়তেছে অনলি আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ডিসেন্ট ড্রেস হাউস, নিউ মার্কেট complex, বিশ্বের বিলাসের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।